নমস্কার, আমি সিঞ্জিনী। এই সময়ের বাছাই করা খবর নিয়ে আপনারা দেখছেন Headlines Kolkata. আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, মাতৃভাষাকে উদযাপন করার দিন। কেমন হবে যদি চিকিৎসকের লেখা প্রেসক্রিপশনও মাতৃভাষায় হয়? আজ মাতৃভাষা দিবসে আমরা দেখেছি বিভিন্ন জায়গাতে বিভিন্ন সময়ে এমন একটা খেলাও খেলা হয়। হয়তো আপনিও আপনার জীবনে এমন খেলা খেলেছেন যে চলুন আজকে গোটা দিন আমরা শুধু মাতৃভাষায় কথা বলবো। তা যদি আপনার মাতৃভাষা বাংলা হয় তো তাহলে বাংলায় বাংলাতে কথা বলবো, বা যার মাতৃভাষা যেটা সেই ভাষাতেই কথা বলবো। তারপর যদি কেউ অন্য কোনো ভাষার অন্য কোনো শব্দ ব্যবহার করে ফেলেন তাহলে তার জরিমানা হবে। এরকম খেলা, বিভিন্ন খেলা কিন্তু আমরা বিভিন্ন সময় খেলেছি, হয়তো আপনারাও খেলেছেন। কিন্তু ভাবুন, আপনার জীবনের সেই কঠিন সময় যখন আপনি রোগগ্রস্ত থাকেন, সেই সময় আমাদের একমাত্র ভরসা থাকে চিকিৎসক, যাকে ভগবান বলা হয়। সেই চিকিৎসকের পরামর্শপত্র অর্থাৎ প্রেসক্রিপশন যদি মাতৃভাষায় হয়, অর্থাৎ সহজ বোধ্য আদান প্রদানের একটা সেতু বন্ধন তৈরি হয়, তাহলে কেমন হবে? এই বিষয়টি আপনারা অবশ্যই আমাদের কমেন্ট করে জানান। আপনাদের জীবনে, আমাদের সকলের জীবনে একবার না একবার তো ডাক্তারের কাছে যেতেই হয়, কঠিন রোগ হোক বা সহজ রোগ হোক, যাই হোক, চিকিৎসক আমাদের একেবারে বন্ধুর মতন বা চিকিৎসক আমাদের কাছে একেবারে উদ্ধারকর্তা হিসেবে অবতীর্ণ হন আমাদের জীবনে। আর সেখানে ভাষার আদান প্রদান বা সেখানে যে সহজ যে সেতু বন্ধন, সেইটা যদি সহজ হয় তাহলে জীবন কি সহজ হবে না? আপনার কি মনে হয়? এটা অবশ্যই আমাদের কমেন্ট করে আপনারা জানান। তবে এই কথা কেন বলছি, হঠাৎ করে এই কথা কেন বলছি, তার কারণ আজকে এমনই একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসকে উদযাপন করার জন্য। চিকিৎসকদের উদ্দেশ্যে এমন আবেদন করা হয়েছে যে চিকিৎসকদের লেখা প্রেসক্রিপশন যেন রোগীর মুখের ভাষাতেই হয়, অর্থাৎ রোগীর মাতৃভাষাতেই যেন চিকিৎসকরা তাদের প্রেসক্রিপশন লেখেন। এই আলোচনা সভার আয়োজন করা হয়েছে নেহেরু চিলড্রেন্স মিউজিয়ামে। আর এই আলোচনা সভা উদ্যোক্তা তিনটে সংগঠন, রাজ্য অর্থোপেডিক অ্যাসোসিয়েশন, Association of the Surgeon of India R liver foundation, এই তিন সংগঠনের উদ্যোগে আজ একটি আলোচনা সভা হবে, যেখানে চিকিৎসকদের উদ্দেশ্যে মূল আবেদন থাকবে যখন রোগী প্রচণ্ড রোগগ্রস্ত অবস্থায় চিকিৎসকের কাছে যাবেন তখন চিকিৎসকরা যে পরামর্শপত্র দেন, যা দিয়ে রোগীকে সাহায্য করেন, যা একমাত্র সহায় হয়ে ওঠে রোগীর কাছে, সেই চিকিৎসকের পরামর্শপত্র যেন হয় সহজবোধ্য ভাষায়, যেন হয় তার মাতৃভাষায়। এর আগেও আমরা দেখেছি, আপনারা জানেন যে স্বয়ং কবিগুরু রবীন্দ্রনাথ তিনিও কিন্তু মাতৃভাষায় শিক্ষাদানের কথা বলেছিলেন। মাতৃভাষা বলা হয় মাতৃদুগ্ধ, যে ভাষায় একমাত্র আমরা পুষ্টি পাই, মানসিক পুষ্টি পাই, কারণ এই ভাষার সঙ্গে আমাদের সব থেকে বেশি যোগাযোগ থাকে, কারণ এই ভাষাতেই আমরা ছোটবেলা থেকে বড় হয়ে উঠি, কথা বলি, সমস্ত রকম যোগাযোগ স্থাপন করি। অর্থাৎ এই মাতৃভাষায় যদি আমাদের জীবনের বিভিন্ন কাজ আমরা মাতৃভাষায় করতে পারি, তাহলে আর কিছুই নয়, জীবন সহজ হয়ে ওঠে, এমনটাই বলা হচ্ছে। মাতৃভাষা যদি বিভিন্ন জায়গায় ব্যবহার করা হয় তাহলে কিন্তু এমন নয় যে অন্য ভাষাকে অপমান করা হচ্ছে। চিকিৎসকদের উদ্দেশ্যে এমন আবেদন জানানো হচ্ছে যে ইংরাজিকে অপমান করা নয়, মাতৃভাষায় প্রেসক্রিপশন লেখার উদ্দেশ্য হচ্ছে একমাত্র মানবিক আবেদন। চিকিৎসকের সঙ্গে রোগীর যে সম্পর্ক সেটা একদমই মানবিক সম্পর্ক, আর সেই সম্পর্ক যাতে সহজ হয়ে ওঠে, আরও বেশি মধুর হয়ে ওঠে, তার একটা অন্যতম মাধ্যম হতে পারে মাতৃভাষা। তার কারণ অনেক সময় আপনারা দেখেছেন, আমরা দেখেছি যে চিকিৎসকের প্রেসক্রিপশানে যে ভাষা লেখা থাকে সেই ভাষা পড়তে আমাদের অসুবিধে হয়। আর যে সময় মানুষ রোগগ্রস্ত থাকেন, মাথার ঠিক থাকে না, সেই সময় যদি ওই রকম একটা কঠিন জটিল ভাষা আমাদেরকে পড়তে হয় যার সঙ্গে আমাদের সহজবোধ্যতা, আমাদের সহজ কানেকশন নেই, সেই ভাষা কিন্তু আমাদের জীবনকে আরও বেশি জটিল করে দেয়, আরও বেশি কঠিন করে দেয়। তার ফলে এটা হতেই পারে একটা সহজ সমাধান। আপনার কি মনে হয়? অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর এই বিষয়ে আমরা কথা বলে নিয়েছিলাম বিশিষ্ট চিকিৎসকের সঙ্গে, শুনুন তিনি কি বলছেন।
হ্যাঁ, এটা একটা ভালো ইনিশিয়েটিভ, কিন্তু সমস্যা হচ্ছে যে শুধু রুগীদের প্রেসক্রিপশানে বাংলায় লিখে দিলাম বা হচ্ছে যিনি হিন্দিভাষী হিন্দিতে লিখে দিলাম তা নয়। এবার পেশেন্টরা যেখান থেকে ওষুধপত্র কিনতে যাবেন তারা এখানে এই বিষয়ে কতটা স্বাচ্ছন্দ্য সেটাও আমাদের দেখতে হবে। কারণ ডাক্তারবাবুরা হয়তো ইংলিশে লিখে দিলেন, ইংলিশে বেশি স্বাচ্ছন্দ্য যারা কেমিস্ট ফার্মাসিস্ট তারা, বাংলা হয়তো সে পড়তে পারলো না, বা যে হিন্দিভাষী সে হয়তো হিন্দি হিন্দিভাষীটা পড়তে পারলো, বাংলা পড়তে পারলো না, তাতে সমস্যা হবে। তাহলে এবার প্রশ্ন হচ্ছে যে আপনি কটা ল্যাঙ্গুয়েজে লিখবেন। তো বেটার হচ্ছে যে আমরা যেটা স্ট্যান্ডার্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজে আমরা লিখছি সেটা লেখার সাথে সাথে পরিষ্কার বাংলা হরফের ডিরেকশনটা দিয়ে দেওয়া, যে কোন ওষুধ কত করে খেতে হবে, কীভাবে খাবে, কতদিন খাবার আগে না খাবার পরে খাবে, সেই জিনিসটা যদি একটু মাতৃভাষায় বলে দেওয়া যায় তাহলে পেশেন্টের পক্ষে সুবিধা।
হুম। হুম।
এটা ডাক্তারের তরফ থেকেও করে দিতে হবে, যে ফার্মেসি যে ওষুধ দিচ্ছেন তার তরফ থেকেও করে দিতে হবে।
আজকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, আর সেই উপলক্ষে চিকিৎসকদের কাছে এমন আবেদন জানানো হচ্ছে যে তারা যে প্রেসক্রিপশনটা রোগীদের দেন সেটা যেন মাতৃভাষায় হয়, রোগীদের মুখের ভাষায় হয়।
হুম
এরকম আবেদন করে একটা ইনিশিয়েটিভ নেওয়া হয়েছে, একটা আলোচনা সভার আয়োজন করা হয়েছে আজকে। তো এইটা নিয়ে আপনি কি বলবেন?
হুম হুম, এটা সমর্থন করি।
আপনার কি মনে হয় যে এটা হলে রোগীদের সুবিধা হবে?
উম, হওয়ার তো কথা। হ্যাঁ, কিন্তু একটা মানে ব্যাপারটা হচ্ছে যে আহ, আসলে রুগীদের কাছে ব্যাপারটা যাতে আর একটু সহজবোধ্য হয় সেই জন্যই তো ভাবা হয়েছে এটা। এদিক দিয়ে এটা মানে হলে ভালো।
না, মাতৃভাষা হলে অতি অবশ্যই ভালো হয়, কিন্তু মাতৃভাষা করাটা খুব কঠিন ব্যাপার। রিগার্ডিং এটা তো একটা সায়েন্টিফিক নাম আছে সবগুলো, সেই সেই হিসেবে সেগুলোকে সব অক্ষরগুলোকে মাতৃভাষা করাটা একটু মুশকিলের ব্যাপার আছে। প্রেসক্রিপশন বেঙ্গলি ইয়েতে হতেই পারে, কিন্তু ডায়াগনস্টিক্সের ক্ষেত্রে সেটা করা খুব অসম্ভব ব্যাপার আর কি। তো সেটা রুগীরাও ঠিক মতো বুঝতে পারবে না যে এটা মাতৃভাষা হলে ঠিক মতন হবে কি না।
আর যদি শুধুমাত্র প্রেসক্রিপশনের ডায়াগনোসিসগুলো যদি ইংরেজিতে করা হয় আর যে পরামর্শগুলো দেওয়া হয় যে কোন ওষুধ কতবার খেতে হবে বা কিছু যদি পরামর্শ থাকে সেইগুলো যদি
হ্যাঁ, সেগুলো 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 মাতৃভাষা হলে অতি অবশ্যই সবার সবারই সুবিধা হবে, কোনো অসুবিধা নেই। কিন্তু মাতৃভাষা বলতে যারা বেঙ্গলি বোঝে তাদের ক্ষেত্রেই এটা ইয়ে ব্যাপারটা রয়েছে, ইউনিভার্সালের ক্ষেত্রে তো সেটা হবে না।
আচ্ছা, আপনাদের কি কখনো এই প্রেসক্রিপশন বুঝতে অসুবিধে হয়? সেই অসুবিধার সম্মুখীন হয়েছেন কখনো?
হ্যাঁ, আমরা প্রতিনিয়তই অসুবিধার সম্মুখীন হই, কারণ ডাক্তারদের যে লেখাটা থাকে সেই লেখাটা বোঝার মতন ক্যাপাসিটি সবার থাকে না, এবং ফার্মাসিস্ট যারা তাদেরও অসুবিধা হয়, এমনি ওষুধ দেওয়া নিয়ে গন্ডগোল হয়ে যায়। এখন সেই জন্য এখন অত্যাধুনিক নিয়মে বেরিয়েছে, যখন ডাক্তাররা প্রেসক্রিপশন করছেন তারা যে মডেলিং করছেন তাতে প্রেসক্রিপশনটা ক্যাপিটাল ওয়ার্ডে হয়ে আমাদের কাছে পৌঁছাচ্ছে বাই কম্পিউটার।
মানে ডিজিটালের মাধ্যমে প্রেসক্রিপশন অনলাইন।
হ্যাঁ, ডিজিটালের মাধ্যমে, হ্যাঁ ডিজিটালের মাধ্যমে অনলাইনে।
আপনারা এতক্ষণ দেখছিলেন এই সময়ের বাছাই করা খবর নিয়ে Headlines Kolkata. আপনাদের চোখ থাকুক ক্যালকলিং টিভিতে। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে সবাই নিজের মাতৃভাষাকে উদযাপন করুন। অন্য কোনো ভাষার প্রতি অপমান নয়, অবমাননা নয়, কিন্তু মাতৃভাষাকে সঙ্গে নিয়েই আমরা বাঁচি। মাতৃভাষা মাতৃদুগ্ধই আমাদের পুষ্টি লাভ হোক। দেখতে থাকুন ক্যালকলিং টিভি।